হাতের রেখা কাটলেই কি নিজের ভাগ্য বদল করা যায়? ভাগ্য নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। ভাগ্য কি নির্দিষ্ট নাকি কর্মের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা যায়? এই প্রশ্ন যুগে যুগে তাড়া করেছে মানুষের মস্তিষ্ককে। বিভিন্ন ধর্মে ভাগ্য গণনা করা ও কালো পন্থার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। মানুষ গণকদের বা জ্যোতিষীদের কাছে গিয়ে নিজেদের ভাগ্য জানতে চায়, জানতে চায় ভবিষ্যতে কি করলে তাদের নিজেদের ভাগ্য ভালো হবে। এমনই এক জ্যোতিষীর কাহিনী আজকে আমরা এক্সপ্লেন করব। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি দুই শয়ের দ্বিতীয় পর্ব ভাগ্য ভালো। তো আর দেরি না করে এক্সপ্লেনেশন শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা একজন জ্যোতিষীকে দেখতে পাই, যিনি রাস্তার পাশে বসে এক দম্পতির হাত দেখছিল। জ্যোতিষীর চরিত্রে আমরা মোশাররফ করিমকে দেখতে পাই। যেহেতু এই ওয়েব সিরিজে তার কোনো নাম দেওয়া হয়নি, তাই আমরা তাকে মোশাররফ করিম বলেই সম্বোধন করব। প্রথমে মোশাররফ করিম ওই দম্পতির ওয়াইফের হাত দেখে বলেন, আপনার দ্বিতীয় বিয়ে হবে। সেটা শুনে সেই ওয়াইফ হেসে তার হাজব্যান্ডকে বলে, শুনেছ আমার নাকি দুইটা বিয়ে হবে। প্রক্ষান্তরে হাজব্যান্ড উত্তর দেয়, এসব ঘোড়ার ডিম, সব শুধু শুধু মেয়েদের হাত ধরার ধান্দা। এটা শুনে মোশাররফ করিম বলতে থাকে, এগুলো নিয়ে অনেক পড়াশোনা করেছি স্যার, হাতের রেখাতেই ভবিষ্যৎ। তখন ওই দম্পতির হাজব্যান্ডের হাত দেখে মোশাররফ করিম বলে, হাতের রেখা এসেছে বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন বাচ্চা হাত মুঠ করে রাখে। মুঠো করে রাখার কারণে হাতের তালুতে ভাঁজের সৃষ্টি হয়, সেই ভাঁজগুলোই হলো রেখা। আপনার হাতের রেখা বলছে আপনার অনেক টাকা পয়সা আছে, কিন্তু আপনার জীবন রেখাটা ছোট, আপনি বেশি দিন বাঁচবেন না। বেশি দিন বাঁচবে না শুনে দম্পতির ওই হাজব্যান্ড এক উদাহরণ দিতে থাকে। এক ভাগ্য বিশেষজ্ঞ নেপোলিয়নের হাত দেখে বলে, আপনি আর বেশি দিন বাঁচবেন না, আপনার জীবন রেখাটা ছোট। এটা শুনে নেপোলিয়ন এক ছুরি দিয়ে তার ভাগ্যরেখা কেটে বড় করেছিল আর বলেছিল, আমার ভাগ্য আমার হাতে। এবার ওয়াইফ বলে, আপনি কি আশেপাশেই থাকেন? মোশাররফ করিম বলে, হ্যাঁ। এটা শুনে দম্পতির হাজব্যান্ড বলে, ওই বস্তিতে? মোশাররফ করিম বলতে থাকে, আমি আমার অসুস্থ মাকে নিয়ে ওই বস্তিতেই থাকি, আপনারা যা দিবেন সেটা দিয়ে আমার মায়ের কিডনির চিকিৎসা হবে। মোশাররফ করিমের এমন শোচনীয় অবস্থা দেখে ওই হাজব্যান্ড বলে, তো আপনি আপনার ভাগ্য বদলাচ্ছেন না কেন? মোশাররফ করিম জানায়, জ্যোতিষীরা নিজের হাত দেখতে পারে না, তাদের হাত দেখা নিষেধ আছে। সেদিন মোশাররফ করিম তার মাকে নিয়ে হাসপাতালে গেলে ডাক্তার জানায়, আপনার মায়ের চিকিৎসা করতে অনেক টাকা লাগবে, আপনি এত টাকা দিতে পারবেন না। মোশাররফ করিম অনেক কাকুতি মিনতি করে, কিন্তু লাভ হয় না। তারপর মাকে নিয়ে বাড়ি ফেরে। বাড়ি ফেরার পথে মাও বলতে থাকে, এই মাসে যদি ঘর ভাড়ার টাকা দিতে না পারি তাহলে বস্তি ছেড়ে দিতে বলেছে। তখন মোশাররফ করিম তার মাকে জানায়, চিন্তা করো না, একটা ব্যবস্থা করে নিব।
মা বলে, কি আর কি ব্যবস্থা করবি, তুই তো একটা ভালো কাজও করিস না। মায়ের একথা শুনে মোশাররফ করিম বলে, আমার কাজটা ভালো মা, বিজ্ঞানীরা এ কাজ করে। একদিন ভোর রাতে মোশাররফ করিম তার হাত দেখার চিন্তা করে, কিন্তু তার মনে পড়ে যায় তার নিজের হাত দেখা যাবে না। সকাল হলেই মোশাররফ করিমের কাছে এক মা আসে তার ছেলেকে নিয়ে তার ছেলের হাত দেখানোর জন্য। মোশাররফ করিম ছেলের ভাগ্য দেখে বলে, তাকে কিছুদিনের মধ্যেই শয়তান ভর করবে। এটা শুনে ছেলেটির মা রাগ করে তার মোবাইল বের করে লাইভ করতে থাকে। মহিলাটার এ কাজে আশেপাশে মানুষ জমে যায়। সে মানুষের ভিড় থেকে একজন বলে ওঠে, জ্যোতিষী মহিলাদের গায়ে হাত দিয়েছে। আর তখনই আশেপাশের হুচুকে বাঙালি মোশাররফ করিমকে ধরে মারতে শুরু করে। মার খেয়ে সেখান থেকে কোনো রকম বাসায় ফেরে মোশাররফ করিম। এরপর নিজেই নিজের হাত দেখতে থাকে। সে নিজের হাতের রেখা দেখে হাসতে শুরু করে। কল্পনায় আরো কিছু দেখানো হয়। মোশাররফ করিম নিজের হাত দেখতে থাকলে সেটা দেখে ফেলে তার মা। তো তখন তার মা জিজ্ঞেস করে, ভাগ্য কেমন, ভালো না খারাপ? মোশাররফ করিম জানায়, ভাগ্য ভালো। সকাল হলেই মোশাররফ করিম তার মাকে জানায়, ওষুধ আর লাগবে না মা, আজকে ডাক্তার তোমার কিডনির জন্য ফোন দিবে। তখনই ফোন দিয়ে ডাক্তার জানায় একসাথে পাঁচটা কিডনি পাওয়া গেছে। এরপর মোশাররফ করিম তার মাকে নিয়ে হাসপাতালে যায়। ডাক্তার জানায় একদিনেই পাঁচজন মারা গেছে আর পাঁচজনের কিডনি আপনার মায়ের সাথে ম্যাচিং হয়েছে। এখানে দুই শয়ের প্রথম এপিসোডের যে পাঁচ বন্ধু মারা গিয়েছে তাদের কথা বলা হয়েছে। তাদের পাঁচজনের মৃত্যুর পর এই হাসপাতালেই তাদের আনা হয়েছে এবং তাদের কিডনির সাথে মোশাররফ করিমের মায়ের কিডনি মিলে গেছে। ডাক্তার তখন মোশাররফ করিমকে আরও জানায়, আজকে রাতের মধ্যেই যদি টাকা ম্যানেজ করতে পারেন তাহলে আপনার মায়ের সার্জারি করা সম্ভব হবে। ডাক্তারের কাছ থেকে এই কথা শুনেই মোশাররফ করিম তার ভাগ্য চিঠি তুলে দেওয়ার জন্য তার টিয়া পাখিকে হুকুম করে। তখন তার টিয়া পাখি বারে বারে বলতে থাকে, পর্দা সরাস না। তারপরেও মোশাররফ করিম তার ভাগ্য চিঠি দেখে, যেখানে লেখা থাকে কারো বিপদ থাকলে এগিয়ে যাবে না, অন্য পথে তাকাবে। ওই রাতেই মোশাররফ করিম রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পায় এক ছিনতাইকারী এক ছেলের কাছ থেকে টাকা ছিনতাই করছে। ভুক্তভোগী ছেলেটি মোশাররফ করিমের কাছে সাহায্য চাইলে সে সাহায্য সেই টাকা নিয়ে যখন ছিনতাইকারী পালাতে যাচ্ছিল তখনই সেখানে পুলিশ চলে আসে।
করে না।
তখনই মোশাররফ করিম ছিনতাইকারী হাতে থাকা ব্যাগটা হাতে নিয়ে বলে, স্যার এটা আমার ব্যাগ, ও আমাকে ছিনতাই করছিল। এতে মোশাররফ করিম অন্যের ব্যাগ নিজের করে ফেলে, যেখানে ছিল অনেকগুলো টাকা। সেই টাকা হাসপাতালে জমা দিতে আসলে মোশাররফ করিম দেখতে পায় সেই ভুক্তভোগী সেই হাসপাতালে এসে কান্না করছে, কারণ এই টাকাগুলো ছিল তার বাবার অপারেশনের টাকা। এটা মোশাররফ করিম দেখেও না দেখার ভান করে চলে যায়। মায়ের কাছে গিয়ে মাকে বলতে থাকে, এবার তোমাকে সুস্থ করেই নিয়ে যাব।
এটা শুনে তার মা বলে, লাভ কি, সুস্থ হয়ে তো সেই বস্তিতেই ওঠা লাগবে। মোশাররফ করিম বলে, এবার আর তোমাকে বস্তিতে নিয়ে যাচ্ছি না। এই কথা শুনে মা বলে, আবার কি নিজের হাত দেখছিস নাকি? আমাদের অবস্থা ভালোই ছিল, কিন্তু তোর বাবা জুয়া খেলে আজ আমাদের এই পরিস্থিতিতে এসে দাঁড় করিয়েছে। মোশাররফ করিম বলে, আব্বার কথা আমাকে শোনাচ্ছ কেন? আমি কি জুয়া খেলছি? তখন তার মা বলে, তুই ভাগ্য নিয়ে জুয়া খেলছিস। মায়ের মুখে একথা শুনে মোশাররফ করিম বিস্মিত হয়ে যায়, কিন্তু থেমে থাকে না। মার খেয়ে একবার ভাইরাল হয়ে মোশাররফ করিমের চাহিদা বেড়ে যায়। তাকে নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানায়। সেই সুবাদে সে এক শিল্পপতির হাত দেখার নোটিশ পায়, যার হাত দেখতে তার বাড়িতে যায় জ্যোতিষী মোশাররফ করিম। শিল্পপতি তাকে জানায়, বড় বড় কোম্পানির মালিকদের কাছে তাদের নিজস্ব একটি করে জ্যোতিষী থাকে, যেই কাজ এআই সহ অন্যরা করতে পারে না তা জ্যোতিষী তার ভাগ্যরেখা দেখেই বলে দেয়। এরপর শিল্পপতি আরও বলে, প্রতি সপ্তাহে একদিন করে আমার কাছে আসবে। এরপর মোশাররফ করিম চলে যেতে গেলেই শিল্পপতি তার বউয়ের ভাগ্যের বিষয়ে তাকে জিজ্ঞেস করে। এটা শুনে মোশাররফ করিম বলে, আপনি আপনার সম্পত্তি আপনার বউ বাচ্চাদের নামে লিখে দিবেন না। আপনার বউ যদি বাচ্চাদের সাথে ঘেঁষে থাকে সে মানুষ হবে না। এটা বলেই মোশাররফ করিম ঘর থেকে বের হয়। আর তখন ওই শিল্পপতির বউ মোশাররফ করিমের মুখে থুতু দেয়। বাড়ি ফেরার পথে মোশাররফ করিমের কাছে এক ভিখারি টাকা চায়, কিন্তু মোশাররফ করিম দিতে চায় না। এরপর সেই ভিখারি টাকার বদলে ভাগ্য চাইতে থাকে। সামনে এগিয়ে যেতে গেলে আরো ভিখারি ভাগ্য চায় তার কাছে। এসব দেখে অবাক হয়ে যায় মোশাররফ করিম। বাড়ি ফিরে মুখে পানি দিতে থাকে। মুখ ধুতে থাকলে টিয়া পাখি তার খাঁচার ভিতর থেকে বলতে থাকে, পর্দা সরাস না। অন্যদিকে মাও নাখোশ হয় তার উপর আর বলতে থাকে, একদম বাপের মতো হয়েছে। বাপের মতো হয়েছে শুনে রেগে যায় মোশাররফ করিম। তার মাকে অনেক কথা শোনায়। তো তখন টিয়া পাখি বারবার পর্দা সরাস না বলতে থাকলে খাঁচার চাপ দিয়ে তাকে মেরে ফেলে মোশাররফ করিম আর বলতে থাকে, আমি বাপের মতো হইনি। তোমার আর আমার মধ্যে পার্থক্য কি জানো মা? তুমি দেখো অতীত আর আমি দেখি ভবিষ্যৎ। এটা শুনে মা বলে, আমি হয়তো মরে যাব আর বাঁচব না। বলতে বলতেই তার মা অসুস্থ হয়ে পড়ে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মাকে দেখে ডাক্তার বলে, তার হাতে আর বেশি সময় নেই। এটা শুনে মোশাররফ করিম তার মাকে বাঁচাতে বলে। ডাক্তার জানায়, আমাদের একটা সিস্টেম আছে। এটা শুনে মোশাররফ করিম রেগে যায় আর বলে, রাখেন আপনার সিস্টেম, এই সিস্টেম আমাদের জন্য না। আপনাদের সিস্টেম এক দেওয়াল, যার একদিকে ক্ষতি আর অন্যদিকে উন্নতি। কিন্তু এই সিস্টেমে ফাটল আছে, যা কেউ দেখতে পায় আর কেউ দেখতে পায় না।
যা আমি দেখতে পাই। আমার হাতের রেখা কি জানেন? ভাঙা সিস্টেমের ফাঁক ফোকর। আমি ফাঁকের আড়ালের আলোটা দেখতে পাই। ডাক্তার চলে গেলে মোশাররফ করিম তার মায়ের কাছে মাফ চায়, উল্টো তার মা তার কাছে মাফ চায় আর বলে, আমাকে অতীতে রেখে যা, তুই ভবিষ্যতেই থাক। এরপর বারবার বলতে থাকে, পর্দা সরাস না। মায়ের মুখে বারবার পর্দা সরাস না কথাটি শুনে অবাক হয়ে যায় মোশাররফ করিম। বাইরে এসে হাত দেখতে থাকলে তার ভাগ্যরেখাগুলো কাঁপতে থাকে। এমনটা দেখে মোশাররফ করিম তার গুরুজিকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, আমি যা শিখেছি তা আপনার কাছেই শিখেছি, আমার এখন অনেক বিপদ, আমি হাতের রেখা পড়েছি। এটা শুনে ফোনের ওপাশ থেকে গুরুজি বলে, তুমি জানো না নিজের ভাগ্য পড়া নিষেধ? নিজের ভাগ্য পর্দার আড়ালে থাকে, তোকে অনেকবার বলেছি পর্দা সরাস না। এই বলে গুরুজি ফোন রেখে দেয়। মোশাররফ করিম এক বইয়ের দোকান থেকে হাত দেখার একটি বই কিনে নেয়। বইয়ের পাতা উল্টিয়ে সে শয়তানের সিম্বল দেখে। এরপর সিন শিফট হলে মোশাররফ করিম তার গুরুজির সামনে বসা অবস্থায় দেখতে পায় গুরুজিকে নিয়ে একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, যা গল্পের শেষে বলবো। গুরুজি মিষ্টি খেতে খেতে মোশাররফ করিমকে বলে, মানুষ বিপদে পড়লে উপরের মানুষকে ডাকে, আর তুমি ডাকলে আমাকে। মোশাররফ করিম বলে, আমার সাথে এগুলো কেন হচ্ছে? গুরুজি জানায়, আইনস্টাইনের ভরবেগের সূত্র মনে আছে? শক্তি কখনো বাড়ানো যায় না, ধ্বংস হয় না। এটা শুনে জ্যোতিষী বলে, এসব বিজ্ঞান শোনার সময় নেই গুরুজি, আমার মা মারা যাচ্ছে। হাত দেখা তো এক ধরনের বিজ্ঞানের কাজ, ভাগ্য হচ্ছে এক ধরনের শক্তি যা তৈরি করা যায় না, আবার ধ্বংসও করা যায় না, শুধু হাত বদল করে। তোমার কিডনি ডোনার লাগবে, এটা কোথাও কারো যেন মৃত্যু। তোমার টাকা লাগবে, কোথাও যেন টাকা ছিনতাই। তুমি শুধু তোমার ভাগ্য বদলাচ্ছ না, চারপাশের মানুষের ভাগ্য চুষে নিচ্ছ। এসব গুরুজি বললে তাকে একটা কি যেন বলতে চায় মোশাররফ করিম, কিন্তু তাকে থামিয়ে দিয়ে গুরুজি আবার বলতে থাকে, এটা একটা ক্যাপিটালিজম, ব্যবসায়ী টাকা কামাবে আর হাজার হাজার লেবার না খেয়ে মরবে। এটা শুনে মোশাররফ করিম বলে, এসব কি বলছেন গুরুজি? গুরুজি আবার তাকে বলতে থাকে, আশেপাশে খোঁজ নাও কার হাতে ক্ষমতা, এই যে বস্তিতে আগুন দিচ্ছে কে আর পুড়ে মরছে কারা। গুরুজির মুখে এত কিছু শুনে মোশাররফ করিম বলতে থাকে, আমি এসবের মধ্যে নেই, সব বই পুড়ে ফেলবো আমি। এই বলে বাড়িতে এসে মোশাররফ করিম আল্লাহর কাছে মাপ চেয়ে সব বই ফেলে দিতে থাকে। তখনই আমরা দেখতে পাই সিরিজের প্রথমে দেখানো সেই দম্পতির হাজবেন্ড বন্দুক হাতে মোশাররফ করিমের পিছনে বসে আছে। সে বলতে থাকে, আল্লাহ তোকে মাফ করলে আমি করব না, তোর হাত দেখার কারণে আমার বউ অন্য জায়গায় বিয়ে করেছে, তুই আমাকে ধ্বংস করে দিয়েছিস, তোর জন্য আমার বউ অন্যজনের সাথে পরকীয়া করেছে, তোর আজ রক্ষা নেই। মোশাররফ করিম বলে, কি চান আপনি? আপনি চাইলে আমি আপনার ভাগ্য বদলে দিতে পারি। কিন্তু ওই লোকটি কোনো কথা না শুনে মোশাররফ করিমকে গুলি চালিয়ে দিয়ে এবং নিজেও মাথায় গুলি করে সুসাইড করে। গুলি খাওয়া অবস্থায় মোশাররফ করিম নেপোলিয়নের ভাগ্যের কথা মনে করে, যে ছুরি দিয়ে নিজের হাতের ভাগ্য কেটে তার আয়ু বাড়িয়েছিল।
এরপর মোশাররফ করিম ছুরি দিয়ে নিজের হাতের ভাগ্য কাটে এবং নিজের আয়ু বাড়িয়ে নেয়। ঠিক তখনই তার শরীর থেকে বুলেটের আঘাত মিশে যায়। এরপর সিন শিফট হয়, আমরা দেখতে পাই মোশাররফ করিম তার ছবির সামনে দাঁড়িয়ে আছে। পুরো একটি আলিশান বাড়িতে তার বসবাস। ঘরে সুন্দরী রমণীও আছে। টিভি চালু করলে সে দেখতে পায় সারা দেশে চলছে অস্থিতিশীল অবস্থা। গরিব মানুষরা আক্রমণ করছে বড় লোকদের। ডলারের দাম অনেক বেড়ে যাওয়ায় ঢলে পড়েছে অর্থনীতি। স্বাভাবিক হয়নি দেশের পরিস্থিতি, গৃহযুদ্ধের আশঙ্কা। খবর শুনতে শুনতে মোশাররফ করিম তার বাড়ির আশেপাশে অনেক শব্দ শুনতে পায়। সে জানালা দিয়ে উকি দিয়ে কি যেন দেখে অট্টহাসি হাসতে থাকে। দেখা যায় বাহিরে রণক্ষেত্র। সে নিজের ভাগ্যকে দেখেই হাসতে থাকে, কারণ এত সম্পত্তি থাকার পরেও সে তা ভোগ করতে পারল না। এতে বোঝা যায় হাত দেখে ভাগ্য পরিবর্তন করা গেলেও তা ভোগ করা যায় না। আর এরই মাধ্যমে গল্পটি এখানেই শেষ হয়। তো কিছু জিনিস খোলাসা করা ভালো। আচ্ছা, এখন কিছু কনফিউশন দূর করা যাক। হঠাৎ দেশের এমন অর্থনীতিতে ধস নামার কারণই হচ্ছে মোশাররফ করিম। কারণ আমরা প্রথম থেকেই দেখে আসছি মোশাররফ করিম যখন নিজের ভাগ্য বদল করতে চেয়েছে তার আশেপাশের মানুষের ক্ষতি হয়েছে, কারণ সে তার ভাগ্য বদল করেছিল। আর এমনটা তিনি প্রথমবার হাত দেখা অবস্থা থেকেই জেনে আসছিল, যা আমাদের দেখানো হয়েছে কাল্পনিক সিনের মাধ্যমে। এখন আসা যাক গুরুজির ইন্টারেস্টিং বিষয় নিয়ে। গুরুজিটাকে কি চিনতে পারছেন? আচ্ছা, চিনতে না পারলে আমি মনে করিয়ে দেই। pet kata shaw প্রথম সিরিজের মিষ্টি কিছুর কথা কি মনে আছে? সেখানে মিষ্টির দোকানদারের কাছে এক আগন্তুক এসেছিল, আর সেই হচ্ছে গুরুজি। সে আসলে মানুষ নয়, সে হচ্ছে ইবলিশ শয়তান। জ্যোতিষী তার কাছ থেকেই শিক্ষা নিয়েছে, যার কারণে সেও শয়তানে পরিণত হয়েছে, যা আমরা ভাগ্য বদলের মাধ্যমেই দেখেছি। তো কেমন লাগলো দুই শয়ের দ্বিতীয় এপিসোড ভাগ্য ভালো? কমেন্ট করে অবশ্যই জানাবেন।